টানা চার দিন ধরে বিক্ষোভে উত্তাল লস অ্যাঞ্জেলেস। শান্তি ফেরাতে আরও দুই হাজার ন্যাশনাল গার্ড এবং সাতশো মেরিন সেনা সদস্য পাঠানোর নির্দেশ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। নয় জুন সোমবার দেয়া এই নির্দেশনার পর ন্যাশনাল গার্ডের মোট সংখ্যা দাঁড়াল চার হাজারে। লস অ্যাঞ্জেলেস এবং তার আশেপাশের এলাকায় এই বিক্ষোভ শুরু হয়েছে ছয় জুন শুক্রবার।
There's now a huge police presence in this was brought in as the authorities fireworks, but the police responded with force, making a number of arrests.
loss অ্যাঞ্জেলেসের প্যারামাউন্টে নথিবিহীন অভিবাসীদের শনাক্ত এবং আটক করতে অভিযানে নেমেছিল police ও immigration and customs enforcement I C E সদস্যরা।
But an already tense situation, workplace raids and arrests of undocumented immigrants.
কিন্তু শুরুতেই প্রতিরোধের সম্মুখীন হন তারা।
Not this time. For the third
বাসিন্দারা বিক্ষোভের পাশাপাশি পুলিশ এবং আইসিই সদস্যদের লক্ষ্য করে ইটপাটকেল, বোতল, ককটেল এবং পেট্রোল বোমা ছুটতে থাকেন। সোমবার এই বিক্ষোভ ব্যাপক আকার ধারণ করে।
overnight, once again protect.
এদিন কয়েক হাজার বিক্ষোভকারী রাস্তায় নেমে এসে সড়ক অবরোধ করেন, গাড়িতে আগুন দেন। পরিস্থিতি সামাল দিতেই ন্যাশনাল গার্ডের দু হাজার সদস্যকে মোতায়েনের সিদ্ধান্ত নেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু তাতে পরিস্থিতির উন্নতি তো হয়নি, বরং সংঘাত আরও বাড়তে থাকে। ট্রাম্পও পড়েন সমালোচনার মুখে। যুক্তরাষ্ট্রে সাধারণত কোনো অঙ্গরাজ্যের গভর্নরের অনুরোধ সাপেক্ষে ন্যাশনাল গার্ড মোতায়েনের নির্দেশ দেন প্রেসিডেন্ট। কিন্তু এবার ক্যালিফোর্নিয়ার গভর্নর গাভিন নিউসমের অনুরোধ ছাড়াই বাহিনীটি মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প। ক্যালিফোর্নিয়ার গভর্নর এই সিদ্ধান্তের নিন্দা জানিয়ে এটিকে অযৌক্তিক বলে উল্লেখ করেছেন। বিপরীতে অবস্থান ট্রাম্পের। তিনি বলেছেন, এমনটা করা না হলে লস অ্যাঞ্জেলেস পুরোপুরি ধ্বংস হয়ে যেত। উনিশশো বিরানব্বই সালের পর এই প্রথম ন্যাশনাল গার্ড মোতায়েন করলেন যুক্তরাষ্ট্রের কোনো প্রেসিডেন্ট। এর আগে একজন কৃষ্ণাঙ্গ গাড়ি চালককে মারধরের অভিযোগ থেকে চার শ্বেতাঙ্গ পুলিশ কর্মকর্তাকে খালাস করে দেওয়ার পর লস অ্যাঞ্জেলেসে দাঙ্গা শুরু হয়েছিল। সেই দাঙ্গা থামাতে ন্যাশনাল গার্ড মোতায়েন করা হয়েছিল। ন্যাশনাল গার্ড মূলত খণ্ডকালীন কোনো কাজে যুক্ত হন, যুদ্ধে বা কোনো অভিযানে সহায়তার জন্য। যুক্তরাষ্ট্রের প্রাকৃতিক দুর্যোগ সহ বিভিন্ন জরুরি পরিস্থিতি মোকাবেলায় এই বাহিনী কাজ করে। যে কোনো সময় যে কোনো অঙ্গরাজ্যের গভর্নর বা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ন্যাশনাল গার্ড মোতায়েনের নির্দেশ দিতে পারেন। এই বৈশিষ্ট্যটি অন্যান্য শাখা থেকে তাদের আলাদা করে তুলেছে। ন্যাশনাল গার্ড মোতায়েনের এই পদক্ষেপকে বিপজ্জনক উল্লেখ করে সমালোচনা করেছেন মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সংস্থার নির্বাহী পরিচালক পল ও ব্রায়ান বলেছেন, কোনোভাবেই জনগণের সুরক্ষা নিশ্চিত করার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়নি। ভিন্নমত দমন ও মানুষের মনে ভয় ঢোকানোর জন্য এমনটা করা হয়েছে।